বাংলাদেশের মতো গ্রাম প্রধান দেশের প্রধান গৃহপালিত পশু হচ্ছে গরু গ্রামে গবাদি পশু হিসেবে গরু এবং ছাগল পালন অধিক জনপ্রিয় হলেও অঞ্চলভেদে মহিষ পালনের প্রচলনও রয়েছে কম খরচ এবং অধিক রোগ প্রতিরোধী হওয়ায় মহিষের পালনও জনপ্রিয় হয়ে উঠছে এদিকে প্রাণী বিশেষজ্ঞরাও বলছেন গরু পালনের থেকে মহিষ পালন অনেক লাভজনক মহিষ এমনিতেই মোটামুটি বিশাল দেহি প্রাণী তবে এবার গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে নাম লেখাল কিংকং নামের একটি মহিষ অন্য সব মহিষের সঙ্গে আপনি এটিকে মেলাতে পারবেন না থাইল্যান্ডের একটি খামারে বেড়ে ওঠা তিন বছর বয়সী এই মহিষের উচ্চতা একশো পঁচাশি সেন্টিমিটার বা ছয় ফুট আট ইঞ্চি সাধারণত একটি পূর্ণবয়স্ক মহিষের গড় উচ্চতা যা হয় কিংকংয়ের উচ্চতা তার চেয়ে প্রায় পঞ্চাশ সেন্টিমিটার বেশি গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে কিংকংই এখন বিশ্বের সবচেয়ে লম্বা মহিষ আকারে যত বিশালই হোক কিংকং কিন্তু দারুণ আদুরে মহিষটির জন্ম দুই সালের এক এপ্রিল নিনলানি ফার্ম নামে থাইল্যান্ডের একটি খামারে জন্মের সময়ই সেটি অন্যান্য মহিষ শাবকের চেয়ে আকারে বড় ছিল কিংকংয়ের জন্য প্রতিদিন পঁয়ত্রিশ কেজি খাবারের প্রয়োজন হয় আকারে সবচেয়ে উঁচু মহিষের স্বীকৃতি পাওয়ায় খামারের প্রত্যেকে কিংকংকে নিয়ে গর্বিত তাদের দাবি এই প্রথম কোনো মহিষ এ ধরনের রেকর্ড করেছে থাইল্যান্ডের ইতিহাস ও সংস্কৃতিতে মহিষ খুবই গুরুত্বপূর্ণ প্রাচীনকাল থেকে সেখানে কৃষিকাজে এবং পণ্য পরিবহনে বহিষ বড় অবদান রেখে আসছে